রাজধানী আগরতলা সহ রাজ্য জুড়ে যান সন্ত্রাস অব্যাহত। ট্রাফিক পুলিশের তৎপরতার পরও দিন দিন যেন বৃদ্ধি পাচ্ছে যান সন্ত্রাস। এবার যান সন্ত্রাসের শিকার এক সাধু। মঙ্গলবার ঘটনাটি ঘটে রাজধানীর আগরতলার মিলনচক্র এলাকায়। জানা যায়, গৈরিক সাধু শ্যামল দাস ভিক্ষে করতে বেরিয়েছিলেন। হঠাৎই দ্রুতগামী কোনো বাইক বা গাড়ি তাকে ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে পালিয়ে যায়। পথচলতি মানুষ ঘটনা প্রত্যক্ষ করে অগ্নি নির্বাপক দপ্তরকে খবর দেয়। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা তাকে আহত অবস্থায় রাস্তার পাশ থেকে উদ্ধার করে ত্রিপুরা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করান। বর্তমানে তিনি সেখানেই চিকিৎসাধীন রয়েছেন। তবে তিনি বিপদমুক্ত বলেও জানান অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। কিন্তু ঘাতক যানটিকে চিহ্নিত করা যায়নি।
ঘটনাটা হইছে, ওই তো গাড়ি না বাইকে জানি বাড়ি দিয়ে ফালাই দিয়ে গেছে, আমরা কল করছে, আমরা আইনা হসপিটাল দিয়ে গেছি।
কি নাম তাইনের?
শ্যামল দাস।
তাহলে কি, মানে কি করে?
কি করে টোরে এটা তো করতে তো সাধুর মতন তো দেখা যায়, এতটুকুই আর কি।
তো যে গাড়িটা বাড়ি দিছে, গাড়িটা কি ধরতে পারছে?
না, না, না।
এখন কেমন আছে তাদের অবস্থা?
আছে মোটামুটি, তো সুস্থই আছে, এমনি কথাবার্তাই তো কইতে পারে, কিন্তু ব্যথা ট্যাথা একটু পাইছে আর কি।
আপনারা মানে কোনখানে নিয়ে এসেছেন?
আমরা তো টিএমসি।
আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।